ফুটবল উৎসবের অপেক্ষায় যুক্তরাষ্ট্র। ২০২৬ ফিফা বিশ্বকাপের ড্রেস রিহার্সাল ক্লাব বিশ্বকাপ মাঠে গড়াচ্ছে ১৫ই জুন। ১২টি শহরে একটি শিরোপার আশায় লড়বে ৩২টি দল। নতুন ফরম্যাটের ফিফা ক্লাব বিশ্বকাপ দিয়ে পুরো দুনিয়াকে চমকে দিতে চান জিয়ান্নি ইনফ্যান্তিনো। এরই মধ্যে যুক্তরাষ্ট্র অংশ নেয়া দলগুলোর পদচারণায় মুখর হয়ে উঠেছে। ফিফা ক্লাব বিশ্বকাপের ট্রফিটা পাঁচবার উঁচিয়ে ধরেছে রিয়াল মাদ্রিদ। তবে এবার এই শিরোপাটা একটু আলাদা কোচ শাবি আলোনসোর কাছে। শিরোপা ছাড়া একটা মৌসুম কেটেছে রিয়ালের। ব্যর্থতার দায় নিয়ে বিদায় নিয়েছেন অ্যানচেলত্তি। দলে ডিন হুইসেন, ট্রেন্ট আলেকজান্ডারের মতো ফুটবলার নতুন করে নিয়েছে রিয়াল। ক্লাব বিশ্বকাপে ষষ্ঠ শিরোপা দলকে উপহার দিয়ে রিয়ালের কোচ অভিযান স্মরণীয় করে রাখতে চান শাবি। বিশ্বকাপে ১৯ জুন রিয়ালের প্রথম ম্যাচ আল হিলালের বিপক্ষে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে। আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই শেষে ফ্লোরিডায় ফিরে এসেছেন লিওনেল মেসি। ফিফা ক্লাব বিশ্বকাপে প্রথম ম্যাচে সৌদি আরবের ক্লাব আল আহলির চ্যালেঞ্জ নিবে মায়ামি। নিজেদের মাঠে জয় শুরু করতে চাইবেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের রূপকার। সবশেষ বাছাইয়ের ম্যাচে কলম্বিয়ার হামেস রদ্রিগেসের সঙ্গে কোপা আমেরিকার ফাইনাল নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে মেসির। সেসব তিক্ততা ভুলে নতুন উদ্যমে শুরু করতে চান লিও। ইউরোপ শ্রেষ্ঠত্বের মুকুটজয়ী পিএসজি উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে পা রেখেছে লস অ্যাঞ্জেলেসে। দীর্ঘদিনের স্বপ্ন গেল ৩১ মে ইন্টার মিলানকে হারিয়ে পূরণ হয়েছে তাদের। অ্যালিয়াঞ্জ অ্যারেনা থেকে চ্যাম্পিয়ন্স লিগ জিতে প্যারিসে ফেরা লুই এনরিক ভিতিনিয়াদের নিয়ে এবার আরও একটি শিরোপা জিতে রেকর্ড গড়তে চান। রোজ বোলে আগামী সোমবার প্রথম ম্যাচে তাদের লড়তে হবে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে।
It was great to be champions of Europe first time to our club, and now it's time to compete and try to get the World Cup.
আমরা চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছি। treble জয়ের পর এবার আমরা ফিফা ক্লাব বিশ্বকাপেও নিজেদের প্রমাণ করতে চাই। ছেলেরা জানে ওদের কি করতে হবে।
পিএসজির সঙ্গেই যুক্তরাষ্ট্রে পা রেখেছে বুন্দেসলিগা চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখ। ১৫ই জুন তাদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ অকল্যান্ড সিটি। এছাড়াও যুক্তরাষ্ট্রে পৌঁছেছে ইন্টার মিলানও। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হারের ক্ষত ফিফা ক্লাব বিশ্বকাপে দূর করতে চায় নেরাজ্জুরিরা। পারভিন আক্তার, সময় সংবাদ।